এবছর সেপ্টেম্বর পড়েছে পুজো, আর গোটা মাস জুড়ে যে বৃষ্টি হবে সে কথা জানিয়েছিল মৌসম ভবন। একই কথা বলেছিল আলিপুর আবহাওয়া দপ্তর। এমনকি মহালয়ার দিন যে ভারী বৃষ্টি হতে পারে সে বিষয়টাও কিন্তু জানিয়েছে হাওয়া অফিস। এর মধ্যেও খানিকটা স্বস্তির খবর শোনাচ্ছে হাওয়া অফিস। কী স্বস্তির খবর জানা যাচ্ছে, আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গে ভারী দুর্যোগ নেই, তবে বিকেল ও সন্ধ্যের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে এমনটাই জানাচ্ছে। তবে এর মধ্যে একের পর এক নিম্নচাপ জন্ম হয়েছে বঙ্গোপসাগরে। সম্প্রতি আরও একটি তৈরি হওয়া নিম্নচাপ সেটি ধীরে ধীরে ছত্তিশগড়ের দিকে এগিয়ে গিয়েছে এবং যার জেরেই দক্ষিণবঙ্গে আপাতত কয়েকদিন বৃষ্টি থেকে রেহাই। শুধুমাত্র বিকেল ও সন্ধ্যার দিকে এবং উপকূলের জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। তবে দিন তিনেক পর ফের উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। এদিকে আবার আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, 7ই সেপ্টেম্বর বৃষ্টি হবে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং 8ই সেপ্টেম্বর বৃষ্টি হবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং 9ই সেপ্টেম্বর উত্তরবঙ্গে বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুর দুয়ারে। সর্বশেষ আবহাওয়ার আপডেট অনুযায়ী আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কম থাকবে। তবে মাঝে মধ্যে রোদ এবং মেঘের দেখা মিলবে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি দিনের বেলায় ভোগাতে পারে। তো মোটামুটি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে একই রকম আবহাওয়া চলবে আপাতত কয়েকদিন। তো আজকের এই আপডেটটি এতটুকুনি। তো আপনি কেমন লাগলো এবং কোন জেলা থেকে দেখলেন অবশ্যই আমাদের ভিডিওর সেকশনে কমেন্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।